hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Welcome to নানুর বাড়ি। আজকে আমরা হচ্ছে যে এত রাতে চলে যাচ্ছি নানুর বাড়িতে। হয় দেখে হয়তো বা অবাক হবেন, আমরা রাতের বেলায় গিয়েছি নানুর বাড়িতে। আর প্রায় যেতে যেতে হচ্ছে যে 9টা বেজে গেছে। অথচ আমাদের নানুর বাড়ি আমাদের বাড়ি থেকে বা বাসা থেকে 20 থেকে 30 টাকার ভাড়া। তারপরেও হচ্ছে যে কখনোই ব্লগ বা কখনো কিছুই শেয়ার করা হয় নাই নানুর বাড়িতে। তো ভাবলাম যে না, আজকে চলুন আমার নানুর বাড়িটা, নানুর বাড়ি আর বলবো না, মামার বাড়ি বলবো, যেহেতু নানা নানি নাই তো আর নানুর বাড়িও হবে না, না মামার বাড়ি হবে এটা। নানু নানা যখন থাকতো তখন তো কত বাড়ি না আসছি, কত স্মৃতি এ বাড়িতে, এই ঘরে কত শত স্মৃতি এখানে জমে আছে বলার বাইরে। আমার শৈশবটা বেশিরভাগ এই বাড়িতেই কাটিয়েছি। আমি যেহেতু ছোট ছিলাম সবার, সব কাজিনের মধ্যে আমিই ছোট, তো এই কারণে আমার হচ্ছে অনেক থাকা হয়েছে, স্মৃতিগুলো এখানে মনে পড়ে যায়। তো এই যে হচ্ছে নানুদের মানে গেস্ট রুম, যেখানে একটা এটা এগুলো অনেক আগেই ছিল, আমার যখন নানা নানু ছিল তখন থেকেই। এটা পুরন ঘরটা কখনো ভিডিওতেও রাখতে পারি নাই। খুব মিস করি ওই দিনগুলা, খুব মিস করি, খুব খুব। এই যে এখানে এখনও সব এলোমেলো হয়ে আছে। আমি সকালবেলা হচ্ছে যে ভিডিওটা নিচ্ছি, যেহেতু আমরা রাত করে এসেছি, আমাদের আর ব্লগ শেয়ার করা বা ক্লিপ নেওয়া আমার পক্ষে পসিবল ছিল না। তারপরেও চেষ্টা করেছি, পারিনি, যেহেতু মামাতো বোন এখন ছোট, ওর সাথে খেলাধুলা করতেছিলাম। আমার মেয়ে, অনেকে আসছি, আমরা অনেকে আসছি একসাথে, তাই লেট হয়েছে। আমরা রাতের দিক দিয়ে আসছি হঠাৎ করে প্ল্যান করে। তো এখানে মামার হচ্ছে যে এই বাইকটা, এটা নতুন নিয়েছে, তা আমি এই জন্য একটু ঘুরে ঘুরে দেখতেছি। আমি প্রথমত ভাবতেছি যে এটা কার না কার। একটা মামাতো ভাইয়ের আছে, একটা মামার আছে, দুইটাই বাইক ওদের। তো দুটোটাই হচ্ছে নতুন। মামার আগে যেটা ওটা বিক্রি করে দিয়েছে মেবি, এটা নতুন আমি দেখতেছি যে।
তো এখানে এই যে আমি একটু ট্রাই করতেছি দেখানোর, এখানে আমার কিছু খেলনা জমে আছে এই শোকেসটার মধ্যে। এটা আমার মামি ফেলে নাই, মানে ফেলে দেয় নাই, স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। আমার মামির কাছে আমাদের হচ্ছে ছোটোবেলার অনেক মানে পিকচার আছে, ফটো মানুষ রাখে না অ্যালবামের মধ্যে, অ্যালবামের মধ্যে আমার মামি রেখে দিয়েছে। যতই হোক মামি হয়তো বা মিস করে, এই জন্য হয়তো বা রেখে দিয়েছে। আমার খেলনাগুলো রেখে দিয়েছে। আমি মাঝে মাঝে আসলে জিজ্ঞেস করি যে এগুলো খেলতে দেন না কেন, এগুলো রেখে কী লাভ? বলে যে এগুলো যদি রেখে মানে ফেলে দিই তাহলে তোদের কোনো স্মৃতিই থাকলো না, তোর নানা নানু যতদিন ছিল তোরাও আসতি, এখন তো আসা হয় না। তারপরেও অনেক ভালোবাসে, মানে ভালো আমি মনে করি। তো অনেক দিন পর যেহেতু মানে আমার আম্মু আসছে, আমরা বেড়াবো, বেড়াতেই আসছি, দুদিন থাকবো তারপর চলে যাব, এরকম প্ল্যান করে আসছি। তো হঠাৎ করে কাজ পড়ে গেছে, এই জন্য আবার চলে আসছি। তো সে কাজটাও দ্রুত দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আমার মামাতো ভাই দুজনেরও হচ্ছে এক্সাম চলতেছে, ওরা পড়ালেখা করতেছে, তো ওদের জন্য দোয়া ও ভালোবাসা। আর হচ্ছে ডিস্টার্ব করতেছে না, আমাদের জন্য পড়াশোনা করতে পারতেছে না। আর আমরা যেহেতু একসাথে হই, একসাথে আসছি, মানে এত মজা এত মজা করতেছি, কোথায় আবার ভিডিও নিব, কোথায় আবার আপনাদের সাথে শেয়ার করব, কয়টাই বা শেয়ার করা হবে, তো পারিনি আমি ক্যামেরা অন করতে, তো চেষ্টা করতেছি। তো নানুর বাড়িতে নানুর রুমটাও দেখাইছি, ওটা বলতে পারি নাই। আমার নানুর সাথে আমার কত কিছুই না ছিল। নানু আমাকে অনেক আদর করতো, এই নিয়ে হচ্ছে যাই আমার সব কাজিনরা হচ্ছে অনেক হিংসা করতো। যাই হোক, এটা থাকেই, এটা থাকবেই। গোলাই যাই, মানে মাঝে মাঝে গোলাই যাই, মানে এগুলো বলতে গেলে খুব মিস করি। এই ছাদে হচ্ছে যে অনেক মানে ফুল ছিল আর সবজি ছিল, এভাবে করে সাজিয়ে গুজিয়ে রাখতো তখন দেখতাম। আর এখন দেখেন কি এলোমেলো, কি একটা নোংরা পরিবেশ হয়ে আছে, কি বলবো। এই যে এখানে হয়তো বা হাঁস মুরগি ছিল, এখন দেখতেছি যে কিছুই নাই। এই যে আপনাকে একটু দেখাইছিলাম, কিছুই নাই। তো চলুন একটু এই যে পাশের এই যে এই বাড়িগুলোতে কত যাইতাম, কত খেলাধুলা করতাম, ওদের সাথে যাইতাম, আড্ডা দিতাম। আর এখন কারোর সাথেই দেখা হয় না, মানে খুব মিস করি। আর এখন ভালো লাগে না কেন জানি, একদম মন বসে না। যখন নানা নানু ছিল তখন কি যে ভালো লাগতো, আর এখন মনে হচ্ছে যে বাড়িটা একদম অন্ধকার অন্ধকার। তো কবুতর মাশাআল্লাহ অনেক কবুতর আছে দেখতেছি, যে অনেক কিছুই ওনারা পালে। আমার এই জন্যই ভালো লাগে না, কারণ হচ্ছে যে এই গ্রামের বাড়িতে এরকম হাঁস মুরগি তারপরে কবুতর, মানে ঘর নোংরা হয়ে যায় এক কথায়। আমার এই কারণেই ভালো লাগে না, পরিবেশটা কেমন জানি হয়ে যায়।
অনেককে থাকতে থাকতে আবার অভ্যস্ত, আমার কাছে কেন জানি ভালো লাগে না। এই যে মামিদের হচ্ছে কি মানে রান্নার রুম, এটাই ছোটোখাটো সিঁড়ির রুমে এটা বের করছে নতুন করে। তা ওরা আবার হচ্ছে খরগোশও হচ্ছে রাখছে, কি কিউট তাই না? তো ওদের সাথে একটু দুষ্টুমি করতেছে, লাইটের আলো দেখে ওরা বারবার হচ্ছে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, খাঁচায় বন্দি করে রেখেছে। তা আমি ভাবলাম যে একটু ছেড়ে দিই, তা মামিকে ডাকতেছি, মামি এগুলো একটু বের করে দেন, আমি একটু ভিডিও করি। আবার মামি হচ্ছে বের করে দিয়েছে। ওরা হচ্ছে পাগলের মতো হয়ে গেছে, আর খেতে পারতেছে না, ওদেরকে খাবার দেয় নাই মনে হয়, ওরা মানে একদম শুকাই গেছে এরকম মনে হচ্ছে। তো মামাতো ভাইকে জিজ্ঞেস করতেছি, মাশাআল্লাহ আমার মামাতো ভাইরা হচ্ছে যে তিনজন, তারপরে আল্লাহ একটা মেয়ে দান করেছে অবশেষে, অনেক বড় বড় হয়ে গেছে ছেলেরা, তারপরে হচ্ছে 15 থেকে